আলহামদুলিল্লাহ সকল প্রবাসীদের জন্য সুখবর। কারণ আপনি এক জায়গায় বিগত দিন পর্যন্ত কাজ করতেছেন প্রায় 3 বছর বা 5 বছর, কিন্তু আপনার স্যালারিটা কোনোভাবে বাড়তেছে না। আপনার পর্যাপ্ত স্কিল আছে, কিন্তু আপনাকে দিয়ে কাজও করাই দিচ্ছে, কিন্তু স্যালারিটা দিচ্ছে না। কারণ মালিকরা সবসময় চাচ্ছে যে কর্মচারী দিয়ে আমরা কম স্যালারিতে কিভাবে কাজটা আদায় করে নিচ্ছি, এবং আপনিও ওখান থেকে লড়তেছেন না বা অন্যদিকে গেলে বা কাজ পাবো কিনা বা তাকে কিছু ওইরকমের বলতেছেন না বা আমারও কাজটা প্রয়োজন, কিন্তু আপনাদেরকে এক ধরনের জিম্মি করে রাখছে। বা আপনি মোটামুটি কাজ জানেন, কিন্তু আপনার স্যালারিটা হওয়া দরকার মান্থলি মনে করেন যে মিডল ইস্টের ভিতরে থাকলে যেমন 2200 বা 2500, 2700 বা 3000 বা আপনার কাজের কোয়ালিটি অনুযায়ী প্রায় 4000, কিন্তু সেখানে আপনি পাচ্ছেন আপনার 1500 থেকে 1800, 2000, 2200 এরকমের করে, কিন্তু আপনার স্যালারি অনুযায়ী আপনার লেভেল উঠতেছে না, মানে হাই স্যালারি আপনাকে দিচ্ছে না। বা আবার একটা নির্ধারণ যে সরকারি ক্যাটাগরিতে একটা স্যালারি রয়েছে, যেমন একটা বেসিক স্যালারি থাকে যেরকম নিম্নত 1800 রিয়াল একটা স্যালারি দিতে হবে, কিন্তু সেখানে আপনাকে দিচ্ছে 1200 রিয়াল এবং থাকার একটা ব্যবস্থা থাকবে, খাওয়ার জন্য বিল দেবে, সেটাও দিচ্ছে না। কিন্তু কেমন হয় যদি এই সুযোগ সুবিধা আপনি পান? অবশ্যই প্রত্যেকটা প্রবাসীদের মনে কিন্তু এই ইচ্ছাটা যে আমরা সঠিক কাজের জন্য সঠিক যে আমাদের স্যালারিটা রয়েছে সেটা যেন আমরা পাই, যাতে আমরা ভালো থাকবো, আমার পরিবারকে ভালো থাকবো। এবং বাংলাদেশ থেকে নূতন মানে দেশ থেকে যারা নূতন প্রবাসী যাচ্ছে তারাও কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছে। যেরকম তাদের বেসিক মানে জেনারেল ওয়ার্কারদের বেসিক স্যালারি হওয়ার কথা 1500 থেকে 1800 রিয়াল পর্যন্ত, কিন্তু সেখানে অনেকে 1000 1200 দিয়ে তাদেরকে বসাই রাখছে, তার উপরে দিচ্ছে না এবং বিগত দিন কাজ করাচ্ছে। অথচ এক জায়গায় কাজ করতে সে মানে এক্সপার্ট হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে, সে মিস্ত্রি হয়ে গেছে, অথচ তার 100 রিয়ালের উপর বেতন বাড়ে না। কিন্তু একটা নিয়ম আছে যে বেতন বাড়ালে অবশ্যই মিনিমাম 500 রিয়াল পর্যন্ত কিন্তু বেতন বাড়বে। এই সুবিধা থেকে কিন্তু অনেক প্রবাসীরা বঞ্চিত। ইনশাল্লাহ আপনাদের জন্য একটা নতুন ঘোষণা দিয়েছে, যারা মানে স্কিল, হাই স্কিল, মানে একটা বিষয়ের উপর আপনি 3 বছর থেকে 5 বছর কাজ করলে কিন্তু সেটার বিষয়ে আপনি হাই স্কিল অর্জন করেন এবং সেটা খুব ভালোটা পারদর্শী আপনি হয়ে যান। হাই স্কিল ওয়ার্কারদের জন্য একদম মানে হাই রেঞ্জের স্যালারি দেবে। বর্তমানে একটা সরকারি নিয়োগ কিন্তু বর্তমানে শুরু হয়েছে এবং খুব দ্রুত কিন্তু এটা কার্যকরী হতে যাচ্ছে সৌদি আরবে। এবং স্কিল ওয়ার্কার যারা কাজ জানে, যেমন 1 বছর 6 মাস এরকমের যদি একটা বিষয়ের উপর কাজ করে, সেখানে কিন্তু সে ভালো পরিমাণে একটা কাজের আইডিয়া হয়ে যায় এবং সেখানে তার যে স্যালারিটা হওয়া দরকার তার থেকে কিন্তু অনেক কম, যেমন 1800 থেকে 3500 পর্যন্ত কিন্তু স্যালারিটা হওয়া দরকার, কিন্তু সেরকমের নাই। দেখা যাচ্ছে সেখানে 1500 থেকে 1800 ভিতর তার স্যালারিটা চাপড়িতে রাখা হয় এবং অনেক বছর পর্যন্ত এই রেঞ্জে কিন্তু কাজ করানো হয়।
কিন্তু সেই সুযোগটা কিন্তু প্রত্যেকটা কোম্পানির বা প্রত্যেকটা মালিকই কিন্তু থাকছে না। এখন সরকারি নিয়ম মেনে পড়ে স্কিল দেবে, একটা স্কিলেবল যে ওয়ার্কারদের জন্য একটা স্কিল দেবে, সেই স্কিল অনুযায়ী কিন্তু তার স্যালারি দিতে হবে। নাম্বার 3 যেটা রয়েছে সেটা হলো জেনারেল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কারদের জন্য কিন্তু আপনার মিনিমাম 1200 থেকে 1800 বা 2000 পর্যন্ত কিন্তু আপনার স্যালারি রাখা দরকার। কিন্তু এখানে অনেক কপিল স্যালারি রেখেছে মাত্র 1000 থেকে 1200 বা 1500-র ভিতরে, তার ভিতরে থাকা হয়তো বা তারে দিতে পারে, কিন্তু খাওয়াটা সেই মানুষের। কিন্তু একটা 1500 রিয়াল বা 1200 রিয়াল, 1000 রিয়াল যদি তার স্যালারি হয়ে থাকে, সে ওই টাকা দিয়ে খাবে এবং থাকবে, এরপর তার একটা পার্সোনাল খরচ আছে সেটা বহন করবে এবং বাড়িতে টাকা দেবে এবং যে ঋণ করছে সেই ঋণের টাকা পরিশোধ করবে। তাহলে তো 10 বছর তো লাগবে শুধু সেই প্রবাস জীবন মানে ঋণ পরিশোধ করতে করতে বা ফ্যামিলিকে ব্যাকআপ দিতে দিতে। এই সকল দিক থেকে বিবেচনা করে একটা স্কিল করছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে ঘোষিত হয়েছে। এই আইনটা খুব দ্রুত কিন্তু কার্যকরিত হয়ে যাবে। হাই স্কিল ওয়ার্কার হবে এবং স্কিলেবল ওয়ার্কার হবে, জেনারেল ওয়ার্কার হবে। তিনটি ধাপে তিনটি বেসের স্যালারি রেঞ্জ করা হবে। কিন্তু আগেও এরকম একটা কিন্তু নির্ধারণ ছিল, কিন্তু এটা তেমন ফলো করতো না বা স্যালারিটা একটু কম ছিল। এখন ওর থেকে কিন্তু একটা হাই করছে। সেক্ষেত্রে নূতন প্রবাসীরাও মোটামুটি ওখানে স্টেবল হতে পারবে বা যারা কাজ জানে তাদেরও কিন্তু ওই রকমের একটা স্যালারি পাবে ইনশাল্লাহ। এবং যারা হাই স্কিল আছেন, যারা পারদর্শী, তারা চাইলে আপনি একটা ভালো স্যালারি কিন্তু নিতে পারবেন। এবং ওই নিউজটা মানে ওইটা যখন মানে আপনার আপডেট হবে এবং কার্যকরী দিন প্রকাশ করবে, অবশ্যই সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। তখন থেকে কিন্তু আপনারা আপনাদের কফিল বা আপনাদের কোম্পানিতে এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন এবং ইনশাল্লাহ আশা করি সরকারিভাবে যে গেজেটগুলো চালু হয় সেগুলো কিন্তু খুব দ্রুতই কার্যকর করা হয়তো বা 1-2 মাসের ভিতরেই প্রত্যেকটা কোম্পানি বা মালিক কার্যকর করার চেষ্টা করে। তবে অনেকে একটু গাফিলাতি করে, যারা গাফিলাতি করবে তাদেরকে আপনারা একটু রিকমেন্ড করবেন বা রিকোয়েস্ট করবেন, দেখেন যে গেজেটটা তো আমাদের আওতাভুক্ত করা দরকার বা এরিয়ার ভিতরে আনা দরকার, যেহেতু আমরা ভালো থাকি আপনারাও ভালো থাকেন। এবং যেখানেই কাজ করেন না কেন চেষ্টা করবেন সে কাজের উপর ভালো একটা এক্সপার্ট অর্জন করার, মানে ভালো একটা এক্সপিরিয়েন্স অর্জন করার, সেক্ষেত্রে আপনি ভালো ভ্যালু পাবেন ওই জায়গায় এবং পরবর্তীতে যে কোনো জায়গায় যান সেখানে তো আপনার ভ্যালু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।